আপনারা জানেন খুব কষ্ট করে আসতে হয় যারা গঙ্গাসাগরে আসে, এক একজনকে জল পেরিয়ে আসতে হয়। আমরা যার জন্য বলতাম না সব সাগর বারবার গঙ্গাসাগর একবার, কেন বলতো? গঙ্গাসাগরে জল পেরিয়ে আসতে হয়, খুব কষ্ট হয়। তাই আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে মুড়িগঙ্গা ব্রিজ তৈরি করার জন্য আমরা ডিপিআর করেছি, ১৫০০ কোটি টাকা লাগবে, টাকাও দিয়ে দিয়েছি। এটা 2-3 বছর লাগবে তৈরি করতে, কারণ এটা তো শক্ত কাজ, পাশ দিয়ে রাস্তা হবে, অত বড় 4 কিলোমিটার 5 কিলোমিটার একটা ব্রিজ হবে, দুপাশে তার রাস্তা থাকবে, গাড়ি ঘোড়া সব কিছু তখন মানুষজন ওই ব্রিজের ওপর দিয়ে আসতে পারবেন। তেমন বকখালিতে আগে যখন আমি যেতাম, বকখালি থেকে সজনেখালি আমাকে জল পেরিয়ে যেতে হতো। এখন কিন্তু আমাকে ওই দিকটা আমরা সেতু করে দিয়েছি, ফলে গাড়ি যেতে পারে এবং খুব সুবিধা হয়ে গেছে, রাস্তা পথে সড়ক পথে যোগাযোগ হয়ে গেছে। গঙ্গাসাগরটা আমরা অনেকবার চেষ্টা করেছি, কেন্দ্রীয় সরকারকে বলেছি, রিকোয়েস্ট করেছি, আমি ভেবেছিলাম হয়ে যাবে, হয়নি। আমি আজও ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগর থেকে বলছি, এটা আমাদের ছোট্ট আবেদন। কুম্ভ মেলা যদি জাতীয় মেলা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে, আমরা কুম্ভ মেলাকে সম্মান করি, কিন্তু gangasagar mela কিন্তু কুম্ভ মেলার থেকে কোনো অংশে কম নয়। সেখানে লোকে যায় রেলে, গাড়িতে যাতায়াত করার সুযোগ আছে, কিন্তু আমাদের এখানটায় জলে আসতে হয়, অর্থাৎ এটার ভ্যালু সবচেয়ে বেশি। তা সত্ত্বেও আজ পর্যন্ত এই মেলাটাকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করা হয়নি। আমি প্রতিবার আসি, প্রতিবার বলি, আজ নয় কাল যখন সুযোগ পাবো, সুযোগ যদি কোনোদিন পাই ডেফিনেটলি করে দেবো। আপনারা জানেন লক্ষ্মীকান্তপুর নামখানা রেলওয়ে প্রজেক্ট কতদিন পড়েছিল? 20 বছর। আমি যখন রেলমন্ত্রী হয়েছিলাম তখন আমি ওটা করে দিয়েছিলাম। দীঘা তমলুক আমি যখন রেলমন্ত্রী ছিলাম আমি তখন করে দিয়েছিলাম। এটা মাথায় রাখবেন। কাজেই আমি মাথায় রেখে দিই, যখন সুযোগ আসবে মুড়িগঙ্গা ব্রিজ তো আমি করে দিচ্ছি, আর কোনোদিন যদি সুযোগ আসে gangasagar মেলাকে জাতীয় মেলা কিভাবে করা যায়, আমরা যদি জীবনে কোনোদিন আমাদের দল কোনো সুযোগ পায় কোনোভাবে, আমি নই আমাদের সবাই, যে কোনো কেউ, কাজেই আমরা সেদিন কিন্তু করে দেখাবো যে এটা হতে পারে, না হওয়াটা অন্যায়।
এটা বাংলা বলে বঞ্চনা কেন চলবে? কপিল মুনির আশ্রম তো সবার জন্য, শঙ্করাচার্য থেকে শুরু করে সকলে আসেন, তাদের সকলকে আমার প্রণাম জানাবেন। স্পেশালি আমি ডিএমএসপি কে বলে যাচ্ছি, আমার শ্রদ্ধার্ঘ্য জানাবেন। এবং মনে রাখবেন, এই মেলাকে কেন্দ্র করে কত কাজ তৈরি হয়, কত কর্মসৃষ্টি হয়, একেবারে কলকাতা থেকে সুন্দরবন পর্যন্ত কত মানুষ যাতায়াত করে। অনেক বাস দেওয়া হয়েছে, অনেক লঞ্চ দেওয়া হয়েছে, জেটিগুলোকে ভালো করে করা হয়েছে, ড্রেজিং করা হয়েছে। এবং আমার 8-10 জন মন্ত্রী, মনে রাখবেন, কেউ এখানে থেকে 4-5 জন, ওখানে যেটা আমরা বলছিলাম লট 8 সেখানে থাকে, প্লাস আরো আরো জায়গায় থাকে, আমাদের অফিসাররাও থাকে। আমাদের কলকাতা থেকে আমরা প্রায় 8-10 জন ইম্পর্টেন্ট অফিসারকে পাঠাই, আইপিএস থেকে, পুলিশ থেকে, এবং আমাদের আইএস থেকেও ইম্পর্টেন্ট অফিসাররা থাকে। তার কারণ এই মেলাটাকে আমরা গুরুত্ব দিই এবং আমরা মনে করি সব ধর্মেরই নানান রকম প্রোগ্রাম আছে, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।